তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য চলো আমাদের সাথে এই বাহনে আরোহণ করো, বাহনে আরোহণ করো, এই বাহন নিয়া আমরা তোমাকে আল্লাহর জান্নাতের মধ্যে পৌঁছাইয়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতাদের সাথে লোকটা বাহনে আরোহণ করবে। আরোহণ করার পরে ফেরেশতারা তাকে নিতে নিতে জান্নাতের গেট পর্যন্ত নিয়ে যাবে। জান্নাতের গেট পর্যন্ত নিয়ে যাওয়ার পরে দেখা যাবে জান্নাতের এখনো দরজা বন্ধ। আল্লাহু আকবার। তাকে দেখিয়া সঙ্গে সঙ্গে ভিতর থেকে কয়েক দল ফেরেশতা বেরিয়ে আসবে। বেরিয়ে আইসা যখন তাকে জান্নাতের গেটে দেখবে, দেখার সঙ্গে সঙ্গে তারা বলবে, ওয়াকালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দাবান্দিরা, ফেরেশতারা তার কাছে আসিয়া সর্বপ্রথম তাকে সালাম প্রদান করবে। সুবহানাল্লাহ। কি প্রদান করবে? সালাম দিবে। কে সালাম দিবে? ফেরেশতারা। কাকে? জান্নাতীকে। জান্নাতীকে সর্বপ্রথম সালাম দিবে। সালামটা আসবে ফেরেশতাদের পক্ষ থেকে। বলেন, এটার নেয়ামত কিনা? ফেরেশতাদের সালাম কি সবার ভাগ্যে জুটে? প্রধানমন্ত্রীর সালাম এটা কি সবার ভাগ্যে জুটে? না। ফেরেশতাদের সালাম এটাও সবার ভাগ্যে জুটবে না। যখন ফেরেশতাদের পক্ষ থেকে সে সালাম শুনতে পাবে, সালাম শোনার সঙ্গে সঙ্গে দিলটা তার অনেক বড় হয়ে যাবে। এবার ফেরেশতা আরেকটা শব্দ শোনাবে, তিবতুম, হে আল্লাহর বান্দা, বেহেশতের ভিতরে তুমি থাকবা, বেহেশতের ভিতরে তুমি শান্তির সাথে থাকবা, আনন্দে থাকবা। এই বেহেশতের ভিতরে তুমি কখনো আল্লাহু আকবার ফেরেশান হতে হবে না। যতকাল তুমি বেহেশতের ভিতরে থাকবা, এই বেহেশতের ভিতরে ততকাল তুমি আনন্দে থাকবা। একটা মুহূর্তের জন্য বেহেশতের মধ্যে তোমাকে ফেরেশান হতে হবে না। ফাদখুলুহা খালিদিন, আনন্দের সাথে তুমি বেহেশতের ভিতরে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এই কথাটা ফেরেশতাদের পক্ষ থেকে যখন সে শুনতে পাবে, এবার আল্লাহর বান্দা বেহেশতের ভিতরে ঢুকে যাবে। বেহেশতের ভিতরে ঢুকার পরে আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা, লোকটা আগে ছিল আলমে আরওয়াহে, সেখান থেকে মায়ের পেটে আসছে, আবার সেখান থেকে দুনিয়ায় আসছে, সেখান থেকে আলমে বরজখে, সেখান থেকে ময়দানে মাশরে, কতগুলো ধাপ তার উপরে গিয়েছে কি যায় নাই?
কতগুলো ধাপ গেছে না? এক একবার এক এক জায়গায় ছিল, এখন গেছে বেহেশতে। বেহেশতে যাওয়ার পরে অচেনা জায়গা, এখানে তো আর কখনো সে আসে নাই, এজন্য দিলে কেমন কেমন লাগবে। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা, যখন সে বেহেশতের ভিতরে ঢুকে যাবে, সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আসবে, ঘোষণা নিয়া, কয়েকটা ঘোষণা নিয়া তার কাছে আসবে। আল্লাহর হাবিব বলেন, চারটা ঘোষণা নিয়া তার কাছে আসবে। বেহেশতের ভিতরে এই ফেরেশতা চারটা ঘোষণা বেহেশতীদেরকে শোনায়া দিবে। সুবহানাল্লাহ। কয়টা ঘোষণা কে শোনাবে? ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে আসিয়া বেহেশতের ভিতরে বেহেশতীদেরকে চারটা ঘোষণা শোনাবে। কি ঘোষণা? আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউনাদি মুনাদিন ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা। ফেরেশতা তার কাছে আসিয়া ঘোষণা শোনাবে। প্রথম ঘোষণা, হে বেহেশতি, বেহেশতের ভিতরে তুমি ঢুকছ, ইন্না লাকুম আন তাসিহু, এই বেহেশতের ভিতরে যতকাল তুমি থাকবা, এই বেহেশতের ভিতরে তুমি সব সময় সুস্থ থাকবা। বেহেশতের ভিতরে ফালা তাসকামু আবাদা, একটা মুহূর্তের জন্য বেহেশতের ভিতরে তুমি অসুস্থ হতে হবে না। সুবহানাল্লাহ। দুনিয়াতে সুস্থতা যেরকম আমরা অনুভব করি, মাঝে মাঝে অসুস্থতাও অনুভব করি, কি করি না? সুস্থতার নেয়ামতটা যত ফারহাতের, যত আনন্দদায়ক, অসুস্থতার নেয়ামতটা কি তত আনন্দদায়ক? অসুস্থ হলে আমাদের শরীরে আর কাজ করে না, আমাদের মেজাজ খারাপ হয়ে যায়, আমরা ডাক্তার কবিরাজের কাছে যাই সুস্থতার জন্য, কত রকমের উপায় উপকরণ আমরা গ্রহণ করি অসুস্থতা থেকে বাঁচার জন্য, সুস্থ হওয়ার জন্য। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা, দুনিয়াতে যত রকমের চেষ্টা প্রচেষ্টা করা হয় না কেন, দুনিয়ার ভিতরে সব সময় সুস্থ থাকা যায় না। সুস্থ যেরকম আসে, অসুস্থতাও আসে। আল্লাহর হাবিব বলেন, বেহেশত এমন একটা জায়গা, এই বেহেশতের ভিতরে আল্লাহর বান্দা যখন ঢুকে যাবে, ফেরেশতা তাকে এলান শোনায়া দিবে, হে আল্লাহর বান্দা, বেহেশতের ভিতরে যতকাল থাকবা তুমি সুস্থ থাকবা, একটা মুহূর্তের জন্য তোমাকে অসুস্থতা তোমার ধারে কাছেও আসবে না। এটা কয় নম্বর এলান? কথা বলেন, কয় নম্বর? এক নম্বর। আমি আগেই বলেছি কয়টা এলান শোনাবে? চারটা। প্রথম এলান হলো বেহেশতে থাকবা সুস্থ অবস্থায়।
দ্বিতীয় এলান হলো, দুনিয়ার বুকে আমরা সবাই জীবিত থাকতে চাই, কেউ মরতে চায় না। কথা বলেন ঠিক না বেঠিক? কেউ মরাকে পছন্দ করি না। মরা মানুষ দেখলে আমরা ভয় পেয়ে যাই, মানুষ একটা অ্যাক্সিডেন্ট করলে আমরা ভয় পেয়ে যাই, মৃত্যু থেকে আমরা পালায়নের চেষ্টা করি, কিন্তু পালায়নের চেষ্টা করিও বাঁচা সম্ভব না অসম্ভব? কথা বলেন, সম্ভব না অসম্ভব? তু খুদা কো ভুল না জানা এক দিন, কবর মে হোগা ঠিকানা এক দিন। कैसी कैसी ताजदारो बादशाह चल बसे, वो खजीना बाला खाना शान शौकत क्या हुई। कैसी कैसी खूबसूरत रानियां शहजादियां, तन बदन सब गल गया है शक्ल सूरत क्या हुई। ऐ बिरादर जी जहानत रफ्तनास्त, जाब इज़राइल आखिर दादनास्त। हुस्न सूरत चंद रोजा खिरपना हो जाएगा, जिसमें तेरे नाज है वो खाक में मिल जाएगा। কথা বলেন, দুনিয়ার থেকে যাওয়া লাগবে কি লাগবে না? যত রকমের কৌশল অবলম্বন করি না কেন, দুনিয়াতে থাকার কোনো সুযোগ নাই। তবে আমরা এই মরণটাকে ভয় পাই কি পাই না? আল্লাহর হাবিব বলেন, বেহেশতীরা যখন বেহেশতের ভিতরে ঢুকে যাবে, এখন তার মনের ভিতরে একটা ভয় থাকবে, আমি কোনো আবার মরে যাই কিনা, কিছুদিন আল্লাহ নেয়ামত দেওয়ার পরে বন্ধ করে দেয় কিনা, আবার মারা যায় কিনা। একটা ভয় তার দিলের ভিতরে যখন আসবে, আল্লাহর হাবিব বলেন, ফেরেশতা তারে দ্বিতীয় ঘোষণা শোনাবে, ওয়া ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা ঘোষণা শোনাবে, ও আব্দুল করিম, আব্দুর রহিম, আব্দুল জব্বার, আব্দুল সাত্তার, ইন্না লাকুম আন তাহইয়াউ, বেহেশতের ভিতরে তুমি যতকাল থাকবা, এই বেহেশতের ভিতরে তুমি সুস্থ থাকবে, বেহেশতের ভিতরে জীবিত থাকবা। ফালা তামুতু আবাদা, একটা মুহূর্তের জন্য বেহেশতের ভিতরে তোমাকে মরা লাগবে না। সুবহানাল্লাহ। এটা নেয়ামত কিনা কথা কোন? নেয়ামত তো। আমরা চাই দুনিয়াতে বেঁচে থাকতে, না মরতে। আল্লাহর হাবিব বলেন এটা অসম্ভব, দুনিয়াতে তোমারে মরতে হবে, তবে বেহেশতে যাওয়ার পরে সেখানে আর মরণ নাই, সেখানে তোমার পুরাটাই জীবন। সুবহানাল্লাহ।
কয়টা ঘোষণা হলো? দুইটা। তৃতীয় ঘোষণা এবার ফেরেশতা শোনাবে, ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা, দুনিয়ার বুকের মধ্যে আমরা সবাই চেষ্টা করি যুবক থাকতে, কথা বলেন ঠিক না বেঠিক? যুবক থাকার চেষ্টা করি, এ কারণে কেউ বুড়া হইতে চায় না। তাই তো দেখবেন বয়স হয়ে গেছে 50 বছর, চুল দাড়ি সব সাদা হয়ে গেছে, এখনো ওই হ্যাঁ যারা চুল কাটে নাপিতের কাছে গিয়া বলে, তোমার কাছে কালো খেজাব আছে, আমার চুল আর দাড়িগুলারে কালো করে দাও, আছে না নাই? কেন? যুবক হতে চায়। সম্ভব না অসম্ভব? জমানা বয়ে কাহাল রাহতা নেহি, গুজাস্তা জমানা ফেরাতা নেহি। যেই কাল চলে গেছে এটা আর ফেরত আসবে না, জওয়ানি চলে গেছে এটা আর ফেরত আসা সম্ভব না অসম্ভব? আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা, দুনিয়াতে তোমরা যুবক থাকার চেষ্টা করো, কিন্তু এটা সম্ভব না। বেহেশতের ভিতরে যখন আল্লাহর বান্দা ঢুকে যাবে, এবার ফেরেশতা ঘোষণা শোনাবে, ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা। হে আল্লাহর বান্দা, যতকাল তুমি বেহেশতের ভিতরে থাকবা, প্রতিটা মুহূর্তে তুমি যুবক থাকবা, একটা মুহূর্তের জন্য বেহেশতের ভিতরে তোমাকে বুড়া হওয়া লাগবে না। সুবহানাল্লাহ। কি হওয়া লাগবে না? বুড়া হওয়া লাগবে না। এই কারণে আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা, বেহেশতের ভিতরে আল্লাহর বান্দারা কত বছরিয়া থাকবে? আল্লাহর হাবিব বলেন, এক একজন মানুষ বেহেশতের ভিতরে থাকবে, জওয়ান থাকবে, 30 থেকে 33 বছরের যুবকের মতো তাকে দেখা যাবে। সুবহানাল্লাহ। এক একজন বেহেশতি বেহেশতের মধ্যে লম্বা হবে, তুলুহু সিত্তুনা জিরা। আল্লাহর হাবিব বলেন, এক একজন লম্বা হবে 60 গজ, 120 হাত। সুবহানাল্লাহ। কত হাত? 60 গজ। 60 গজ শুধু লম্বাই হবে, শক্তি দরকার আছে না? দুনিয়াতে একজন মানুষের একজনের শক্তি আছে। আল্লাহর হাবিব বলেন, বেহেশতে এত কম শক্তি থাকবে না। আল্লাহর পয়গম্বর বলেন, ইউতা কুওয়াতা মিআহ। আল্লাহর পয়গম্বর বলেন, এক একজন বেহেশতীকে বেহেশতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন 100 পুরুষের শক্তি প্রদান করবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা, দুনিয়াতে তোমরা দাড়ি মুছ পছন্দ করো না, এই কারণে ক্লিন শেভ। দাড়ি থাকলে স্ত্রী তোমারে ভালোবাসে না, মোছ থাকলে কেমন কেমন দেখা যায়। এই কারণে বেহেশতের ভিতরে ঢুকবা, এই বেহেশতের ভিতরে তোমার দাড়িও থাকবে না, বেহেশতের ভিতরে তোমার মুছও থাকবে না। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, তো বেহেশতীরা কেমন হবে? আল্লাহর পয়গম্বর বলেন, উম্মতেরা, তোমরা 14 তারিখ পূর্ণিমার চাঁদকে আকাশের মধ্যে কেমন দেখতে পাও? সাহাবা একরাম বলেন, হুজুর, চাঁদকে অনেক সুন্দর 14 তারিখ রাত্রে আমরা দেখতে পাই। আল্লাহর হাবিব বলেন, প্রথম দল বেহেশতি যখন বেহেশতের ভিতরে ঢুকবে, তাদের চেহারাটা হবে ওই 14 তারিখ পূর্ণিমার চাঁদের মতো সুন্দর। সুবহানাল্লাহ। সৌন্দর্যের দিক দিয়ে কম নাই, আল্লাহু আকবার। এরপরে শক্তির দিক দিয়ে কম নাই, লম্বাইয়ের দিক দিয়ে কম নাই, কোনোটা কমতি থাকবে? তাহলে ফেরেশতারা তৃতীয় নম্বর যেই ঘোষণা শোনাবে সেই ঘোষণাগুলো, ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাখরামু আবাদা। হে আল্লাহর বান্দা, বেহেশতের ভিতরে তুমি সব সময় যুবক থাকবা, একটা মুহূর্তের জন্য বেহেশতে তোমাকে বুড়া হতে হবে না। কথা কন, ভালো লাগবে না খারাপ লাগবে? দরকার আছে না নাই? কয়টা ঘোষণা হলো? তিনটা। চতুর্থ ঘোষণা আল্লাহর হাবিব বলেন, এবার চতুর্থ ঘোষণা শোনাবে। আল্লাহর পয়গম্বর বলেন, ওয়া ইন্না লাকুম আন তানআমু ফালা তাবআসু আবাদা। হে আল্লাহর বান্দারা, বেহেশতের ভিতরে প্রতিটা মুহূর্তে তুমি নিয়ামতে থাকবা, সব সময় তোমাকে নিয়ামত দেওয়া হবে। একটা মুহূর্তের জন্য বেহেশতের মধ্য থেকে তোমার থেকে নিয়ামতকে ছিনিয়ে নেওয়া হবে না। সুবহানাল্লাহ। দুনিয়াতে আমাদের নেয়ামত সব সময় থাকে না। যেমন দেখেন, গত বছর আপনি ব্যবসায় যেই পরিমাণ লাভবান হয়েছেন, হয়তো দেখা গেছে এই বছর ওই পরিমাণ লাভবান হননি। গত বছর যেই পরিমাণ আপনার জমিতে দান হয়েছে, এই বছর এই পরিমাণ দান হয় নাই। তাহলে গত বছরের তুলনায় এই বছর ক্ষতিগ্রস্ত হয়েছেন না লাভবান হয়েছেন? ক্ষতিগ্রস্ত। তার অর্থ দুনিয়াতে।